ভাবুন তো, আপনি এমন একটা প্যান্ট পরেছেন যার নকশা দেখে মনে হচ্ছে আপনি বুঝি প্যান্টটা ভিজিয়েই ফেলেছেন, দেখে মনে হচ্ছে আপনি বুঝি প্যান্টে প্রস্রাব করে ফেলেছেন। তাহলে কেমন হবে ব্যাপারটা? অবাক হচ্ছেন? ভাবছেন এই ধরনের প্যান্ট কেউ পরে নাকি? আপনি জেনে অবাক হবেন যে বর্তমানে এরকম মূত্রের দাগওয়ালা প্যান্ট বাজারে এসেছে এবং এই প্যান্টের চাহিদা একেবারে আকাশচুম্বী। বুঝিয়ে বলছি ব্যাপারটা। এটি ডেনিমের একটি প্যান্ট, যেটিতে কুচকি বরাবর বেশ খানিকটা জায়গায় রাখা হয়েছে গাঢ় শেড। এই শেডটা এমনই ছড়ানো যে দেখে মনে হচ্ছে কুচকির কাজটা ভেজা। এমন অদ্ভুত নকশার প্যান্ট হয়তো আপনি পরতে চাইবেন না, তবে অবিশ্বাস্য হলেও সত্য, ব্রিটিশ ইতালীয় ব্র্যান্ড জর্ডান লুকারের এই প্যান্টের খোঁজ আপনি অনলাইনে নিতে গেলেই দেখবেন সোল্ড আউট। 2023 সালে মিলান ফ্যাশন উইকের শরৎ শীত কালেকশনের অংশ হিসেবে রানওয়েতে প্রদর্শন করা হয়েছিল এই প্যান্ট। এদিকে এর দাম দেখেও কিন্তু চক্ষু চড়কগাছ হওয়ার জোগাড়। অনলাইনে সমালোচনার ঝড় উঠেছে এই প্যান্টের নকশা নিয়ে। এ প্রসঙ্গে অনলাইনে দেয়া এক ব্যক্তির মন্তব্য প্রকাশ করেছে ব্রিটিশ ট্যাবলেট the sun. বক্তব্যটি ছিল এমন, এখন আর বাথরুমে যাওয়ার জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই, মূত্রত্যাগ করে প্যান্ট ভিজিয়ে ফেললেই অনায়াসেই সেটিকে ডিজাইন বলে চালিয়ে দেয়া যায়। একজন আবার প্রশ্ন করেছেন, কেউ এমন প্যান্ট কেন পরবে? স্টুপিড বা মুরো হিসেবেও আখ্যা দিয়েছেন একজন। আরেকজন যোগ করেছেন, প্যান্ট ভেজানোর আগ পর্যন্ত আপনি কুল হতে পারবেন না। এমন সব নেতিবাচক মন্তব্যের জেরেই এই প্যান্টের নামই হয়ে গেছে পি স্ট্যান্ড ডেনিম। সে যতই নেতিবাচক মন্তব্যের ঝড় উঠুক না কেন, বুঝতেই পারছেন প্যান্টের এমন নকশা দারুণ ব্যবসা সফল। জর্ডান লুকা ওই একই নকশায় একটু হালকা শেডও এনেছে। এই প্যান্টের দাম 811 মার্কিন ডলার, তবে এখন বিক্রি হচ্ছে ছাড়ে, পাওয়া যাচ্ছে 608 মার্কিন ডলারে। ভিন্ন ধারার ডিজাইন বাজারে এনে এর আগেও সাফল্য পেয়েছে ব্র্যান্ডটি। এই যেমন আড়াআড়ি জিপারের প্যান্ট, এমন অভিনব ডিজাইনে কারো কারো ভ্রু কুঁচকে গেলেও 2018 সালের প্রতিষ্ঠিত এই ব্র্যান্ড কিন্তু হালের ফ্যাশন ধারায় দারুণ সাড়া ফেলেছে। ভোগ বিজনেসের প্রতিবেদন বলছে, 2023 সালে জর্ডান লুকা তাদের পণ্য বিক্রি করে আয় করেছে প্রায় 5 লাখ মার্কিন ডলারের বেশি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 5.5 কোটি টাকারও বেশি। আর এই অঙ্কটা 2022 সালের চেয়ে প্রায় 15% বেশি। ফারফেচ, মেশিন এ, মোডসেন্সের মতো আন্তর্জাতিক বিক্রয়ের প্রতিষ্ঠানের ওয়েবসাইটে দারুণ জনপ্রিয় এই ব্র্যান্ড। ভিন্ন ধারার কাজ করার এই মানসিকতা নিয়ে ফ্যাশন দুনিয়া ব্র্যান্ডটিকে আরও সামনে এগিয়ে নিতে চান এর ডিজাইনাররা।